আমাদের sonar khacha blog এক বছর পূর্ণ হয়েছে, ওই জন্য আমরা সেই উপলক্ষে একটু আনন্দ করছি। কয়েকজন আশেপাশে কয়েকজনকে নিয়ে আমরা আনন্দ করছি।
সেন্টা সেন্টা হ্যাপি বার্থডে বলো দেখি। তাহলে আমাদের ব্লগের হ্যাপি বার্থডে আজকে। সেন্টা পড়ে যাবি আরে গোস না। দিল দিল দিল। এটা কি হলো? এটা কি হলো? হুম, আজকে একটা ছোট্ট পার্টি হবে, বেশি লোকজন না, দশ বারো জন বাইরে আছে, বাকি আমরা নিজেরাই এই কজন মিলে একটু আনন্দ করব। আমাদের চ্যানেলে আজকে বার্থডে, ফার্স্ট প্রথম জন্মদিন, সেই উপলক্ষে। আর একটু খাওয়া দাওয়া তো থাকবেই, তো সে খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট অলরেডি শুরু হয়ে গেছে। প্রথমে যেটা জন্মদিন স্পেশাল হয়েই থাকে সেটা হচ্ছে পায়েস। প্রথমে আমরা পায়েস করব, তারপর বাকি রান্না হবে।
এই যে ওই যে, ওই যে, ওই যে, ওইদিকে দেখো, ওইদিকে দেখো, বলো আজকে আমাদের চ্যানেলের জন্মদিন, তাই আমাদের বাড়িতে আজকে একটু অনুষ্ঠান হচ্ছে সবাই মিলে।
আমাদের এখন চিকেন চলছে রান্না, পনির হয়ে গেছে আমাদের, পায়েস পনির হয়ে গেছে, এবার চিকেন চলছে। আর এখানে একটু সাজাবো আমরা, সেটা এখনো বাকি আছে, ধীরে ধীরে করব।
হ্যাঁ।
কোয়ারির কাগজটা কোয়ারির কাগজটা আমাকে পাঠাবে তো, কত টাকা কোয়ারি বেরোচ্ছে আমি দেখি।
সুতো দিয়ে সেলাই করে দিতে হবে।
চা ওর কাছে
গেল ওদিকে।
কোনোদিন ফাটাই নাই, দেখ চেষ্টা কর। আমি ফাটাই নাই কিন্তু কোনোদিন। ওই আর ওইটা না
সলতে আছে, আগুন দিতে হবে।
ওই না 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 সলতে হয়, ওটা ঘুরাতে হয়।
এটা ঘুরাতে হয়।
ঘুরে
ঠিক করে দে, আমাকে ঠিক করে দে। কি হচ্ছে কি? ঠিক কর, ঠিক কর।
আমাদের আজকে এক বছর পূর্ণ হলো ব্লকে, এই উপলক্ষে আমরা কাটা হবে আর খুব আনন্দ হবে।
এখন মারবো না, কখন মারবো? জানি না ঘুরবে কিনা আদৌ।
আপনারা দেখতে থাকেন, খুব ভালো লাগবে।
ফাটাবো?
To you.
ওরে ওরে,
Happy birthday
দাঁড়া দাঁড়া।
আমার খুব ভয় লাগে।
ঘুরাতে বলছি এইদিকে, নিজে ঘুরাবে এইদিকে।
উল্টে পেজ থাকে জানিস না, এরকম ঘুরাতে হয়।
এ খতম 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 খতম।
আবার কি?
এ খতম।
ইয়েটা
আমাদের সানা একটু ভয় পেয়ে গেছে। ও ছন্তা ছন্তা মনা, তা ভয়ের কি আছে সানা, ভয় কি আছে? হ্যাঁ, ও একটু ভয় পেয়ে গেছে গো,
প্রচন্ড ভয় পেয়ে গেছে।
কিন্তু বলছি বলছি বলছি।
আরে আরে ট্রেনে তো পাপ্পু।
এবার তুই ভয় পাচ্ছিস কেন? এটা খাওয়ার তো।
ভয় পাচ্ছে।
এখন ভয় পায়, ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে।
হ্যাঁ।
বাস হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল। কেকটা খেয়ে মজা হলো না দেখি না বলি।
বস বস বস, আগে কেক খাওয়া আগে।
হ্যাঁ আমি
আসুন। আয় আয়, বস বস বস।
বলে দাও তো, মুখ লুকাচ্ছে।
তাহলে
এই জলের বোতলগুলো কি হলো? জলের বোতলগুলো নিয়ে আসো, একটু জল।
ঘরের ভেতরে বেশি আছে, তুই তখন করতে পারিস। আর ঢুকে যা, বাঁ দিকে ঢুকে যা।
হবে না, ওকে দেবে না, দিও না বাবু, বাবু দিও না।
চিকেন না খেলে পনির আছে, পনির খেয়ে নাও।
দিয়ে দেবো।
না আমি খেয়ে নি তারপর।
খাবি খাবি?
এরকম ভাবে প্রতি বছর জন্মদিন করে যাও, আমরা আসবো, চলে আসবো।
শসা না পেঁয়াজ নাকি?
আমার চিকেন রান্নাটা এত ভালো
শসা
দারুণ হয়েছে।
মাম্পু রান্না কেমন হয়েছে?
কেউ রাইস নেবে? রাইস?
এই আগে খা, তারপরে মায়ের পাত থেকে তুলবি।
আমাদের টোটাল অ্যারেঞ্জ হয়েছিল সতেরো আঠেরো জনের টিম, মানে এই আমরা মিলে আনন্দটা করব আজকের এই সেলিব্রেশন। তার মধ্যে সঞ্জুদার বাড়ি থেকে তিনজন অ্যাবসেন্ট, ভাবুন। হ্যাঁ, এত ভরসা করলাম, তিনজন গায়েব।
খাওয়া দাওয়া দারুণ রান্না করো আর খুব ভালো, আরো অনেক ফলোয়ার্স হোক, আরো তুমি বেশি বেশি ফলোয়ার্স হোক, সেটাই।
পাপ্পু একদম মিষ্টির গামলা কাঁধে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। হ্যাঁ,
আমি এখানে বসবো না, আমি এখানে বসে খেয়ে নেবো, হাতে করে দিয়ে খেয়ে নেবো। আমার তো চিকেন
খুব সুন্দর খেলাম সোনার খাঁচার অনুষ্ঠান।
বাংলায়
হ্যাঁ,
আমাকে তো কাকি কিছু খাওয়াচ্ছে না, তাই না?
আচ্ছা ঠিক আছে, আয় একবার একবার একবার।
হাসবে কিন্তু, কিন্তু আসবে না, বুঝলে? দেখছো দেখছো
হাসছে কিন্তু, কিন্তু আসবে না।
ভালো হচ্ছে।
রান্নাটা নিয়ে, রান্না নিয়ে কোনো কথা হবে না, কেননা sonar khacha. পরের বছর ফ্রাইড রাইস চিকেন, চিকেন কষা না হলো অ্যাটলিস্ট গোবিন্দভোগ চালের খিচুড়ি আর কিছু একটা ভাজাভুজি করে দিই ভাই, কারণ সোনার খাঁচার রান্না সবসময় বেস্ট।
সঞ্জুদার আজকে মঙ্গলবার বলে শুধু পায়েস খেলো আর মিষ্টি খেলো, আর কিছু খেলো না।
কেন, পনির ছিল যে?
না, ও কিছুই খাবে না, বলছে মঙ্গলবার মানে না আসলে।
ঠিক আছে চল।
খাবে। জি জি।
এটা আমাদের লাস্ট ব্যাচ চলছে এখন।
আটচল্লিশতম ব্যাচ চলছে।
মা আর বৌদি পনির খাচ্ছে ফ্রাইড রাইসের সাথে, আর আমরা চিকেন।
নিরামিষ তো?
হ্যাঁ অবশ্যই নিরামিষ খাচ্ছ তোমরা। একটু আগে হই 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 হচ্ছিল এই জায়গাটা, এখন পুরো ফাঁকা। অবশ্য আমাদের বেশি লোক ছিল না, আমরা ঘরেই পাপ্পুকে নিয়ে ছজন, আর ওরা বাইরে ছিল নজন, আর নয় ছয় পনেরো জন। এটুকুই আয়োজন করেছিলাম। একটু আনন্দ করার খুব ইচ্ছা হয়েছিল, যেহেতু ফার্স্ট ইয়ার আমাদের এটা প্রথম জন্মদিন চ্যানেলের, ওর জন্য খুব মন চেয়েছিল সবারই ঘরে। তাই অত তাড়াতাড়ি, হ্যাঁ এবার হচ্ছে কেন তাড়াতাড়ি তাড়াহুড়ো, এটা আপনাদের বলছি, দাঁড়ান।
আমাদের এই চ্যানেলের এক বছরের এক বছর পূর্ণ হলো। আমরা একটা নিজেরা সেলিব্রেশন করব, কেক কাটবো, সবাই মিলে আনন্দ ফুর্তি করবো, এটা আমাদের একটা প্রোগ্রাম আগে থেকেই ছিল। তো হঠাৎ করে আমরা কলকাতা চলে গেলাম, কোনো একটা রিজনে চলে যেতে হলো আমাদেরকে। সেখান থেকে গিয়ে আমরা কলকাতায় বসেই আমরা ঠিক করলাম যে ঘরে গিয়ে আমরা এটাকে সুন্দরভাবে একটা আয়োজন করব। তো আজকে সেটা সম্পূর্ণ হলো।
আমরা ভুলে গেছিলাম যে আজকে আড়াইটার পর আজকে আমরা জানতে পারলাম ইউটিউব থেকে যে আজকে আমাদের চ্যানেলের জন্মদিন, এক সেলিব্রেশন পালন করা হবে। জন্মদিন যে মনে পড়লো মোবাইলে দেখার পরে আমরা তাড়াহুড়া করে এই আয়োজনটা করা হয়েছে।
আশেপাশে কয়েকজন মানুষকে নিয়ে আমরা এই অনুষ্ঠানটা।
আজকে এই ব্লগের সবথেকে মজার ব্যাপার এটাই হলো যে আমাদের মাথাতে ছিল, আমরা কলকাতা যাওয়ার আগে আমরা আলোচনাও করেছিলাম যে এরকম জন্মদিনটা আসছে চার তারিখ, আমরা একটু ছোট করে হলেও আনন্দ করব। কিন্তু ওখান থেকে ঘুরে কলকাতা থেকে ঘুরে আসার পর একটু কাজ বাজের চাপও ছিল, দিয়ে মাথা দিয়ে সবার বেরিয়ে গেছে। আজকে দুপুরবেলা দেখবেন একটা যে ভিডিওটা ছেড়েছি আমরা, পালং শাক আর ইলিশ মাছ, হ্যাঁ কাঁচকলা দিয়ে ঝোল যে ভিডিওটা ছেড়েছি, ওই ভিডিওটা আজকে দুপুর আজকেই শ্যুট হয়েছে, আজকেই দুপুরবেলা আমি এডিট করে ছেড়েছিলাম।
ইলিশ মাছের কাঁচকলা দিয়ে ইলিশ মাছের ইউটিউব
তো যখন ছাড়তে আপলোড দিতে যাব তখন আমাকে ইউটিউবই আমাকে জানাচ্ছে যে আজকে আমাদের প্রথম বছরের জন্মদিন। তখন আমাদের আমরা সব অবাক হয়ে গেছি যে আমরা ভুলে গেলাম। দিয়ে তারপর তাড়াহুড়ো করে বিশাল বিশাল কিছু যে করবো সেরকম ব্যাপার তো না, ছোটো করে আনন্দ করবো করবো কিন্তু সেই প্রিপারেশানটা নেওয়াতে আমাদের খুব শর্ট টাইম হয়ে গেছিলো।
ছোটোখাটোই হয়েছে, ছোটোখাটোই হয়েছে।
আজকে আড়াইটের সময় জানতে পেরেছি। দিয়ে তারপর তাড়াহুড়ো করে আশেপাশে দু এক চারজনকে বলেছি। মোট টোটাল আমাদের লোক সংখ্যা ছিল, আমাদের ঘরে ছজন নিয়ে আমাদের টোটাল লোক সংখ্যা ছিল পনেরো জন, মানে আমাদের বাড়ির ছজন আর বাইরের নজন। এই নিয়ে একটু আনন্দ করলাম, আপনারা দেখলেন সেটা। এটা প্রথম বছর জন্মদিন ছিল, এরপর দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ অনেক জন্মদিন আসবে, আমরা সব জন্মদিনই পালন করব, আর যা করব সব আপনাদের সাথেই শেয়ার করব।
হ্যাঁ, অনেক জন্মদিন হবে, আমরা যেন বছর বছর আনন্দ করতে পাই। আনন্দ দেখে আমার খুব ভালো লাগছে। আপনারা এইভাবেই সাপোর্ট করবেন।
আমরা প্রথম এক বছরের জন্মদিন পালন করলাম। আপনাদের কাছে যে আমরা ভালোবাসা পেয়েছি, এভাবেই আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাপোর্ট করবেন, যত পারবেন বেশি বেশি করে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগ।